আসসালামু আলাইকুম আব্বাজান, আসসালামু আলাইকুম আম্মাজান। আমার আদরের একমাত্র শালিকা টুনি, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি জামাই বাবাজি। হায় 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 হায়, আমার জামাই বাবাজি তো রোদ্রে পুরা ছাই হয়ে যেতেছে। ছাতি ধর তাড়াতাড়ি যা।
আব্বাজান, আমার মাথার উপরে দুজন ছাতা ধরাতে আমার নিজের এখন আর সাধারণ মানুষ মনে হইতেছে, আমার নিজের চেয়ারম্যান মনে হইতেছে। ধন্যবাদ আপনারে আমার একটা চেয়ারম্যান চেয়ারম্যান ফিল দেওয়ার জন্য।
কি এ কি আম্মা, তুমি জামাইয়ের মুখে পানি দিতেছো কেন?
এইটা তো কোনো সাধারণ পানি না, এটা মুখ দোষের পানি। আমি হুজুরের কাছ থেকে পয়ড়া নিয়ে আসছি। এই যে জামাই বাবাজি আওনের পথে কত বুড়া বুড়ি ছেলে মেয়ে ওর দিকে তাকাইছে না, যদি মুখ লাগে এই জন্য মুখ দোষের পানি দিয়া মার।
আম্মাজান, আপনি আমার নিয়ে এত চিন্তা করেন, আপনার মতো শাশুড়ি পাই আমি সত্যি ধন্য।
দুলা ভাই, আপনারা আপনার শ্বশুর বাড়িতে স্বাগতম। আপনার আদরের শালীর ভালোবাসা গ্রহণ করুন।
তোমার ভালোবাসা আমি গ্রহণ করলাম শালিকা, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা পাওনা রইল। সময় সুযোগ মতো তোমার ভালোবাসা আমি ফিরাই দিব। আপাতত বাকির খাতায় লিখে রাখো।
মোটেও না, তোমার ভালোবাসা শুধু পাবো আমি, আর কেউ না। আম্মা আব্বা, আপনাদের কি জামাই আপ্যায়ন শেষ হয়েছে? হইলে কন আমরা ঘরে যাই, এখানে গরমে থাকতে পারতেছি না।
আরে কি কস, জামাই আপ্যায়ন এত তাড়াতাড়ি হয় নাকি? হ্যাঁ, কেবল তো শুরু। <laughs> শেলি, জামাই আপ্যায়ন শুরু করো।
হ্যাঁ হ্যাঁ জামাই বাবাজি, আমি নিজে হাতে এই শরবত বানাইছি। এই গরমে এই শরবত যদি খাও না, মন প্রাণ কলিজা সব ঠান্ডা হইয়া যাইব। না
আম্মা, আপনার হাতের লেবুর শরবত খাইয়ে আমার ভিতরটা ঠান্ডা হয়ে গেছে। আপনার হাতে তো জাদু আছে।
আর আমার হাতে মিষ্টি আছে, নাও জামাই বাবাজি মিষ্টি খাও।
আব্বা, তোমার জামাই কি পরীক্ষা পাশ করছে নাকি? তার মিষ্টি খাওয়াইতেছো কেন?
আরে বোকা মেয়ে, তুই এটা বুঝোস না, শ্বশুর বাড়িতে আইসা জামাই মিষ্টি মুখ করলে জামাইয়ের মুখ থেকে সবসময় মিষ্টি মিষ্টি কথা বাইর হয়। আমি চাই আমার জামাইয়ের মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা বাইর হবে, আর আশেপাশের সবাই আমার জামাইয়ের কথার প্রতি ফিদা হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে। <laughs>
আব্বাজান একদম ঠিক কথা বলছেন। আপনার মেয়ের সাথে ঝগড়া করতে করতে আমার মুখ দিয়ে এখন কোনো মিষ্টি কথাই বাইর হয় না। দেন আব্বাজান মিষ্টি খাই, তাহলে যদি আমার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বাইর হয়।
হইছে, আর মিষ্টি খাওয়ান লাগবো না, পরে ডায়াবেটিস হইব। এই ঘরে চলো, ঘরে চলো।
অসম্ভব, আমার মেয়ের জামাই হাইটা ঘরের মধ্যে যাইতে পারবো না।
ওমা, তো সে হাইটা যাইবো না ঘরে কেমনে যাইবো? বিমানে করে উইরা।
দিবানে করে যাবে কেন, কোলে করে যাবে।
আব্বা, সেই ছোটবেলায় কোলে উঠছি, বড় হওয়ার পরে আর কার কোলে উঠতে পারি নাই। কোলে ওঠার কথা শুনে আমার এখন কোলে উঠতে ইচ্ছা করতেছে। এখন বলেন আমি কার কোলে উঠবো, আপনার কোলে না আমার কোলে?
দুলা ভাই আসেন, আপনি আমার কোলে আসেন।
ঠিক আছে।
এই খবরদার, থাপড়ায় তোর গালের সবগুলা দাঁত ফালালো বেয়াদব, তোর কোলে সে উঠবে কেন? এই তুমি হাইটা হাইটা যাবা, চলো চলো।
অসম্ভব, আমার জামাইকে আমি হাইটা ঘরে যাইতে দিব না। হাই মানিক রতন, দাঁড়ায় দেখতেছিস কি? সাথী ফালা, জামাইরে কোলে করে ঘরে নিয়ে চল। ব্যান্ড পার্টির খবর দিছিলাম, জামাই আইলো না এখনো।
খাওয়া দাওয়া আলগা হাওয়া সবই তো লাগবে গায়ে, উড়াল পঙ্খী হয়ে উড়বো, বিশাল এক আয়োজন। আরে হবে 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 শ্বশুর বাড়ি।
জামাই বাবাজি, তোমার জন্য অল্প কিছু খাবারের আয়োজন করছি। এই যে ছাগলের মাথা, আমাদের মুরগির রোস্ট, আমাদের মুরগির ডিম এর কোরমা। নাও বাবা, বিসমিল্লাহ বলে শুরু করো। এ কি, তুমি কান্নাকাটি করতেছো কেন জামাই বাবাজি? খাবার আইটেম কি কম হয়ে গেছে?
কি বলতেছেন আব্বা, খাবার আইটেম কম হবে কেন? বরং খাবার আইটেম বেশি হয়ে গেছে, এই জন্য আমি ইমোশনাল হয়ে গেছি। আর ইমোশনাল না হয়ে উপায় আছে? আব্বা জান, আপনি তো আমার শ্বশুর, বলতে আমার লজ্জা পাইতেছি। আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী জীবনে কোনোদিন এত খাবার একসাথে দেখে নাই। দেখবো কিভাবে? আমার আব্বা যে গরিবের গরিব, শীতকালে খালি মূলা খাওয়ায় আর গরমকালে আলুর ভর্তা আর ডাল। ইস, শ্বশুর বাড়িতে যে এত আপ্যায়ন হয়, এটা যদি আগে জানতাম তাহলে আমি বাপের আগে বিয়ে করে ফেলাইতাম।
কি বলতেছো তুমি এগুলা? তুমি তোমার বাপের আগে বিয়া করলে তুমি জন্ম নিতা কেমনে?
ও তাও তো ঠিক, এত খাবার দেখে মাথা মাথা খারাপ হয়ে গেছে, কি কইতাছি না কইতাছি নিজেই বুঝতেছি না।
জামাই বাবাজি, খাওয়ানোর আগে মাথা খারাপ করলে তো চলবে না, মাথা ঠান্ডা করো। মাথা ঠান্ডা করে কিন্তু সব খাবারগুলো তোমারে খাইতে হবে।
অবশ্যই সব খাবার আমি খাবো আম্মা, কিন্তু তার আগে বলেন আপনাদের বাড়িতে কি বড় বড় শার্ট প্যান্ট আছে?
কেন জামাই বাবাজি, মানে বড় বড় জামা কাপড় আছে কিনা এটা জিগাইতেছে কেন?
আরে এত খাবার একসাথে খাইলে আমি তো আর আমি থাকবো না, আমি তো মোটা হয়ে যাব, তখন তো আমার শার্ট প্যান্ট আমার আর লাগবো না, ওই বড় বড় শার্ট প্যান্ট লাগবো আমার।
এইটা কোনো বিষয়, এটা নিয়ে তোমার চিন্তা করার কিচ্ছু নাই। তোমার জন্য ঢোলা ঢোলা জামা কাপড় কালকে বাজার থেকে কিনে নিয়ে আসবো।
আল্লাহ রে, এত মজার মজার খাবার, কোনটা রেখে কোনটা খামু? টুম্পা তুমি বলো না কোনটা খামু?
আমার মাথা খাও।
হ্যাঁ কি বলো, তোমার মাথা কি রান্না হয়েছে নাকি যে খামু?
দুলা ভাই আপনি আপার মাথা খাওন বাদ দিয়া এই খাসির মাথা দিয়া খাওন শুরু করেন।
একদম ঠিক বলছো শালিকা, খাসির মাথা দিয়ে শুরু করি।
এই খাবার নিজের হাতে তুলে নিবা না।
কেন আব্বাজান, আমার তো হাত ধোয়া।
হাত ধোয়া থাকলে কি হবে? তুমি আমার মেয়ের জামাই, তুমি নিজের হাত দিয়ে খাবার খাইলে তোমার কষ্ট হবে না? তোমাকে তো কষ্ট আমি দিতে পারবো না জামাই। তুমি শুধু বইসা থাকবা, হা কইরা থাকবা, খাবার তোমার মুখে যাবে, তুমি খালি গিলবা। এই মানিক রতন, ইদারা নে তোকে দুলাভাইরে খাওয়া।
হচ্ছে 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 বিশাল এক আয়োজন, আরে হবে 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 শ্বশুর বাড়ি আপ্যায়ন।